বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারি হস্তক্ষেপের কথা ভিত্তিহীন, গঠনতন্ত্র মেনেই সব করা হচ্ছে বলছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, নির্বাচনে মন্ত্রণালয় থেকে নয় বরং রাজনৈতিক দল থেকে প্রভাব খাটানোর চেষ্টা চলছে। পাশাপাশি নির্বাচন ঘিরে তামিম ইকবালকে সামনে রেখে সুবিধা আদায় করতে চায় একটি পক্ষ। যমুনা টিভিকে দেয় একান্ত সাক্ষাৎকারে আসিফ মাহমুদ সজীব আরও জানান, শতভাগ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে।
বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ আনেন তামিম ইকবাল। ক্রিকেট সংগঠক ও ক্লাব প্রতিনিধিদের নিয়ে রোববার এক সংবাদ সম্মেলনে এমনটাই জানান পরিচালক পদে নির্বাচন করতে যাওয়া সাবেক এই ক্রিকেটার। তবে এ বিষয়টি ভিত্তিহীন বলে দাবি করছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, গঠনতন্ত্র মেনেই করা হচ্ছে সব।
ক্লাব এবং সংগঠকদের নিয়ে যে প্রেস কনফারেন্সটা হলো, সেখানে তামিম ইকবাল একটা অভিযোগ তুলেছেন যে বিসিবির নির্বাচনকে সামনে রেখে সেখানে সরকার হস্তক্ষেপ করছে নানাভাবে। এটা আসলে কতটুকু সত্য এবং সরকার তো আসলে বিসিবি নির্বাচনে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না, এটার বিষয়ে আসলে আপনার মন্তব্য কি থাকবে?
সরকারের রুটিন কার্যক্রমকে যদি আপনি হস্তক্ষেপ বলেন তাহলে এখানে ডিমার্কেশনটা বুঝতে হবে যে সরকারের কতটুকু এখতিয়ার আছে। আপনি যদি এখতিয়ারের বাইরে কোথাও কিছু করেন সেটাকে আপনি বলতে পারেন যে অবৈধ হস্তক্ষেপ করা হয়েছে, এবং সেটা আপনি প্রয়োজনে সেটা আইনি ব্যবস্থা নিতে পারেন, প্রয়োজনে আপনি আইসিসিকে বলতে পারেন যে ঠিক আছে এখানে আইসিসির গাইডলাইন ভঙ্গ করা হচ্ছে। ক্রীড়া সংস্থার মধ্য থেকে দিতে হবে, এইটা আমরা বলছি। এটা বলছি কারণ আমরা যথাযথভাবেই কনস্টিটিউশন অনুযায়ী একটা সলিড ইলেকশন করতে চাই। আপনি ক্রীড়া সংস্থার মধ্য থেকে দিলেন না কাউন্সিলর, আপনি ওই যারা বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারি আসতেছে তাদেরকে দিয়ে ইলেকশনটা করলেন, হাইকোর্টে একটা রিট হলো। তো আমাদের অধীনস্থ যে কাউকে আমি তার সাথে কথা বলতেই পারি, আমার সচিব তার সাথে কথা বলতেই পারে, এটা সরকারের খুবই রুটিন কার্যক্রম, এটা তো আপনি বলতে পারেন না যে হস্তক্ষেপ।
মন্ত্রণালয় থেকে নয়, বরং রাজনৈতিক দল থেকে প্রভাব দেখানোর চেষ্টা করা হচ্ছে। নিয়ম মেনে ক্রীড়া সংস্থার মধ্যে থেকেই দেয়া হচ্ছে কাউন্সিলর, দাবি ক্রীড়া উপদেষ্টার।
আগের প্র্যাকটিসটাই ওই যে যেটা আমরা বলি পুরাতন বন্দোবস্ত, এবারও করার এক ধরনের চেষ্টা হয়েছে। অনেক জায়গায় ডিসিদেরকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কল দিয়েছেন, এটাকে আমি বলবো অবৈধ হস্তক্ষেপ। বড় বড় নেতারা ফোন দিয়ে বলছেন যে আমাকে কাউন্সিলর পাঠাতে হবে, এটা তো আবার হচ্ছে পলিটিসাইজেশনই হচ্ছে। বিসিবিতে একটা রাজনৈতিক দলের সভাপতির কাজ কি?
নির্বাচনকে ঘিরে বেশ কিছু বিষয়ে তামিমকে সামনে রেখে সুবিধা আদায় করতে চাইছে একটা পক্ষ, বলছেন আসিফ মাহমুদ।
আপনি যদি রুটিন কার্যক্রমকে হস্তক্ষেপ বলেন তাহলে এই যে তামিম ভাইয়ের পক্ষে লোকজন গিয়ে মানুষজনকে অপহরণ করছে ক্লাবের কাউন্সিলরশিপ দখল করার জন্য, তারপর তামিম ভাইয়ের পক্ষে বুলবুল ভাইকে ফোন দিয়ে বলা হলো আপনি নির্বাচন থেকে সরে যান, আপনাকে আমরা সিও বানাই, এগুলোকে তাহলে কি বলবেন? এগুলো তো সন্ত্রাসী কার্যক্রম, এবং সেটা করা হচ্ছে তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে সামনে রেখে, তার ব্যানারটাকে সামনে রেখে এটা করা হচ্ছে। এটা আমি জানি না উনি কতটুকু বুঝতে পারছেন যে এই সন্ত্রাসী কার্যক্রমগুলো ওনাকে সামনে রেখে করা হচ্ছে। আমার ফেভারিট ক্রিকেটার হিসেবে তামিম ইকবাল যদি বাংলাদেশের ফ্যানদের প্রতিনিধি হয়ে নির্বাচন করতেন তাহলে হয়তো আমি বেশি খুশি হতাম, নট যে একটা রাজনৈতিক দলের।
আপনি ক্রীড়া উপদেষ্টা হিসেবে আর খুব বেশি সময় নেই বিসিবি নির্বাচনের, আমি যদি আপনাকে সরাসরি বলি যে বিসিবি নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এবং আপনি কিভাবে প্রত্যাশা করছেন, কেমন প্রত্যাশা করছেন?
আমি চাই শতভাগ সুষ্ঠুভাবে বিসিবি নির্বাচন হোক, শতভাগ নিয়মের মধ্যে থেকে বিসিবি নির্বাচন হোক, এবং বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আমি চাই না। আমরা চাইলে এটা আইসিসির সাথে যোগাযোগ করে নির্বাচন পেছাতেও পারতাম, আমরা কিন্তু ডিউ টাইমে ইলেকশন করার দিকে এগিয়ে যাচ্ছে, এটা আপনারা দেখেছেন।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.